যে জেনারেশন আসবে তার জন্য বাঁচিয়ে রেখেছে, বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাতে মেয়ে যদি হয় চুল লম্বা হওয়ার জন্য এই এই কৌশলটা। এই সত্যি কি এটা হয়? এটা আমার জানা ছিল না।
আমার মা বলেছিল, আমার দিদা বলেছিল, সবাই বলেছিল যে মানে এটা অডিয়েন্স বলতে পারবে।
তোমার চুল দেখে বোঝা যাচ্ছে যে তাহলে ঠিকঠাক।
অডিয়েন্স আপনারা দেখলে যদি এরকম কখনো ঘটে থাকে আপনাদের।
থাকো এই বাড়িতে, উল্টোরাতে নিয়ে যাবো। এই যে জামাই, এটা যত্ন নিও।
এটা ভালো বলেছো।
হ্যাঁ, রুবেল তো এখানে নাচতে নাচতে এসেছে পুরোটা।
এই আহ, হ্যাঁ, এটা বিয়ের পর প্রথম আহ, আমাদের একসাথে রথের ইয়ে, উম,
হুম, পাপড় জিলিপি খাওয়া হচ্ছে।
তোমরা খেয়েছো?
এই যে পাঁপড় জিলিপি সব প্রোডাকশন থেকে আয়োজন করা হয়েছে।
হ্যাঁ।
আর রথ আর ছোটবেলা থেকেই রথের সাথে একটা সবারই, আমাদের বাঙালিদের সবারই একটা অন্য ইমোশন জড়িয়ে।
জয় জগন্নাথ। এই তুই আমার হিরো ফ্লোরটা মাসির বাড়ি, হিরো ফ্লোরে নিয়ে ফেলো, মাসির বাড়ি রেখে আসলো। মাসির বাড়িতে যেতেই হবে। এই জামাই।
অর্জুন ও ব্রিলিয়ান্ট ডান্সার, তো সেই কারণে ওর সাথে যেখানেই নাচি সেখানেই আমি খুব এক্সাইটেড থাকি। ক্যামেরার সামনে তাই তো অডিয়েন্সের চোখের সামনে।
আচ্ছা, রথযাত্রা কখনো পুরীতে যাওয়া হয়েছে? না,
না, রথের রথের সময় পুরীতে যাওয়া হয়নি, এমনি পুরী গেছি, আমরা পুরী গেছি।
বিভৎস ভিড় হয়। আমার যাওয়া হয়েছে, হ্যাঁ আমার সত্যি এমনি অলৌকিক ব্যাপার একটা, যে তার আগের দিন ভালো ওয়েদার, তারপরের দিন যখন শুনছি প্রভুর জ্বর এসেছে, আজকের দিনে পুরো গরম, এবং ওখানকার লোকেরা বলছে যে
পুরো গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ,
হাতে মেহেন্দি করা। আমার ইন্ডিয়ার বিরাট একটা ইনসিডেন্ট ঘটে গেছিলো, মেহেন্দি করে দিয়েছিল, এবার হাতটা খুব জ্বলছিল মেহেন্দিতে।
শুনি।
তো আমার একটা বোনের মতো ছিল মানালি বলে, ওকে বলেছিলাম হাত জ্বলছে হাত জ্বলছে, দৌড়ে গিয়ে ওর বাবা কি করেছে, কুলফির যে বরফগুলো হয় সেগুলো নিয়ে হাতের উপর চেপেছিল, সে তো নুন থাকে, আরো পুড়িয়ে জ্বালা অনেক।
এই মুহূর্তে রয়েছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে সেটে। সেই সঙ্গে রয়েছে তুই আমার হিরো, একদম হিরো রুবেল একসঙ্গে। কিন্তু আজকে রথযাত্রা এবং বিয়ের পর তোমাদের প্রথম রথযাত্রা, এবং ফ্লোরে দেখছি বেশ রথ সাজানো হয়েছে, টানা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আগের বছরও রথ টানা হয়েছিল, মানে প্রত্যেক বছরই এখানে রথ টানা হয়। এবার কি বলে সেটা হয়, তো এই বছরও সেটাই হবে, রথ টানা হবে। আগে পাপড়
আজকের দিনে স্পেশাল পাওনা যে তুমি পাশে আছো আজকে রথ টানায়।
হ্যাঁ, এই আহ, হ্যাঁ, এটা বিয়ের পর প্রথম আহ, আমাদের একসাথে রথের ইয়ে, উম,
হুম, পাপড় জিলিপি খাওয়া হচ্ছে।
তোমরা খেয়েছো?
এই যে পাঁপড় জিলিপি সব প্রোডাকশন থেকে আয়োজন করা হয়েছে।
হ্যাঁ,
আর
রথ আর ছোটবেলা থেকেই রথের সাথে একটা সবারই, আমাদের বাঙালিদের সবারই একটা অন্য ইমোশন জড়িয়ে। আমরা সেই ছোটবেলায় রথ কিনতাম, রথ কিনে
রথের মেলায় যাওয়া, পাপড়
রথের
রথের মেলায় যাওয়া।
জিলাপি।
মেলা যাওয়া, পাঁপড় জিলিপিতে হলো হাতে মেহেন্দি করা।
হ্যাঁ,
আমার এই নিয়ে বিরাট একটা ইনসিডেন্ট ঘটে গেছিল, মেহেন্দি করে দিয়েছিল, এবার হাতটা খুব জ্বলছিল মেহেন্দিতে, তো আমার একটা বোনের মতো ছিল মানালি বলে, ওকে বলেছিলাম হাত জ্বলছে, হাত জ্বলছে, দৌড়ে গিয়ে ওর বাবা কি করেছে, কুলফির যে বরফগুলো হয় সেগুলো নিয়ে হাতের উপর চেপেছিল, সে তো নুন থাকে, আরো পুড়িয়ে জ্বালা, অনেক এখনো মনে আছে, মানে দারুণ ইনসিডেন্ট হয়েছিল ওটা একটা।
শুনি। মানে তারপর থেকে কি ভয় ধরেছিল মেহেন্দি লাগালে জ্বলবে বা কিছু? না, হ্যাঁ,
হ্যাঁ, আর তারপর থেকে ওই স্ট্যাম্প মেহেন্দি আর লাগাই না ভয়ের চোটে।
ওটা একটু কিছু করার নেই, ওটা স্কিনের ইয়ে হয়।
হ্যাঁ
আর আমাদের তো ওই রথ টানতাম, রথ নিয়ে বেরোতাম।
হুম,
আর ছোটবেলায় ছোট যেহেতু ছোট ছিলাম, মজা বেশি লাগতো যে পাড়ায় যেতাম, পাড়ার কাকুরা কাকিমারা পয়সা দিত, তো সেই সেই পয়সাটা জমা করতাম, জমা করে ঠাকুরের কাছে দিয়ে দিতাম।
পয়সা দিত, হ্যাঁ।
তো সেটা খুব ফান ছিল, খুব মজা ছিল। সেটা তো অনেক বছর আগে সেই জিনিসগুলো হারিয়ে গেছে। তো ভালো লাগছে যে এখানে সবাই মিলে একটা সুন্দর, তোমরা হয়তো দেখেছো, হ্যাঁ, তো সে সেটা সাজানো পর্ব এখনো চলছে, ঠাকুর এখন প্রতিষ্ঠা হয়নি, হবে।
খুব সুন্দর সাজিয়েছে। হ্যাঁ
তারপর আমরাও একটুখানি বেরোবো, প্ল্যান আছে, মানে বেরোবো মানে এখানেই আর কি,
হ্যাঁ, সেটাই জানতে চাইছিলাম যে আজকে এখানেই, সেটাই জানতে চাইছিলাম
হ্যাঁ,
বাইরে আর
আজকে
মানে আজ তো শুটিং নটা আঠাশ পর্যন্ত, দশটা পর্যন্ত শুটিং, তো কোনো চান্স নেই বেরোনো, এমনি ঘুরতে বেরোনোর চান্স নেই, কিন্তু এই রথটা নিয়ে একটু এদিক ওদিক করা হবে।
শুটিং তো আছে, বেরোনোর চান্স নেই।
আর হ্যাঁ, আর আমার হঠাৎ করে মনে পড়লো ছোটবেলায় আমার মা বলতো চুল পড়লে রথের চাকা নিচে চুল দিতে হতো নাকি, তাহলে রথের চাকা চুলের উপর দিয়ে গেলে চুল নাকি লম্বা হয়, যত রথের চাকা যাবে।
ফ্লোরের। হ্যাঁ, সত্যি কি দিয়েছিলে? কারণ তোমার চুল তো লম্বা।
হ্যাঁ, আমি প্রত্যেকবার দিই,
আরে
মানে ছোটবেলায় দিতাম আর কি প্রত্যেকবার।
তার মানে এটা যে জেনারেশন আসবে তার জন্য বাঁচিয়ে রেখেছে, বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাতে মেয়ে যদি হয় চুল লম্বা হওয়ার জন্য এই এই কৌশলটা। এই সত্যি কি এটা হয়? এটা আমার জানা ছিল না।
আমার মা বলেছিল, আমার দিদা বলেছিল, সবাই বলেছিল যে মানে এটা অডিয়েন্স বলতে পারবে, অডিয়েন্স আপনারা দেখলে যদি এরকম কখনো ঘটে থাকে আপনাদের সাথে আপনারা কমেন্ট করবেন।
তোমার চুল দেখে বোঝা যাচ্ছে যে তাহলে ঠিকঠাক
মানে আগেকার দিনের মা মানে ঠাকুমারা বলতেন যে ওই রথের চাকা নিচে চুল দিলে রথের চাকার উপর মানে রথের চাকা চলে গেলে যতদূর যাবে চুল না, আমার চুল দেবো নাকি, মানে ইয়ে ছেঁড়া অংশটা, মানে হ্যাঁ ওটা দিলে নাকি, হ্যাঁ এরকম শুনেছি আমি, মানে এরকম করেওছি আমি।
লাগবে তো, ছেঁড়া অংশটা ওটা দিতে হবে প্রতিবার। বাহ। আর মানে এমনি সেটা আমি জানি ধার্মিক ভীষণ ভীষণ।
হুম।
আচ্ছা, এখানে ফ্লোরে যেটা বলছিলাম, ছোটবেলাকার রথের তো একটা স্পেশাল স্মৃতি থাকে, বিয়ের পর প্রথম রথ, তো শুটিং এই জানি সারাদিন কাটবে, স্পেশাল কিছু খাওয়া দাওয়া কিছু কি রাত্রিবেলা গিয়ে কোথাও বাইরে? না
না না না, আলাদাভাবে কিছুই আজকের জন্য প্ল্যানিং নেই, কারণ প্রচন্ড শুটিং এর প্রেশার চলছে।
না,
দেখি রোববার দিন যদি কিছু করা যায়।
বলে রেখেছে কিন্তু। হ্যাঁ, আবদার। ও বাহ, এটা শুনতে পাই না।
রোববার আমরা যাবো, না না রোববার আমাদের বেরোনো আছে, আমাদের একটা শো আছে দুর্গাপুরে, তারপর সেখান থেকে ফিরে। হ্যাঁ
রেস্টুরেন্টে যাওয়া বা কোনো কিছু একটা প্ল্যান।
আবদার ও ওর থেকে বেশি আমি করি আবদার।
তোমার বউ খুব ভালো বলে সব শোনে, বলো।
ও তো ভালো, আমিও ভালো, আমি খারাপ নই।
ইস, না না একদম না, আমি খারাপ বলতে পারি কখনো? দুজনেই ভালো। তবে না, আমার একটা জিনিস লাস্ট একটাই বলবো, তোমাদের দুজনের যেটা একটা কোন গোপনেই বোধহয় একটা মহাসঙ্গম হলো, অনেকদিন পর তোমাদের দুজনকে একসঙ্গে ডান্স করতে দেখলাম,
ওটা বৈশাখী হুল্লোড়।
বৈশাখী
বৈশাখী হুল্লোড়। এটা বোধহয় দর্শকের সরাসরি সবার বড় পাওনা একসঙ্গে।
হ্যাঁ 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 একদম একদম।
তোমরা নিজেরা কতটা ইয়ে মানে উৎসাহ উত্তেজিত ছিলে, অনেকদিন পর বোধহয় একসঙ্গে করলে না?
না আসলে আমরা মাঝে মাঝে একসাথে শো, স্টেজ শো করি, তো মাঝে মাঝে একসাথেই পারফরমেন্স করা হয়।
স্টেজ শো ছাড়া এমনি হ্যাঁ
তো আর এখন না ক্যামেরাটা হয়ে গেছে আমাদের কাছে দর্শকদের চোখ, তো মানে মাচা করি বা কোনো নর্মাল কোনো ইভেন্টে আমরা পারফরমেন্স করি একসাথে, কিংবা ক্যামেরার সামনে, প্রত্যেকটা মানে প্ল্যাটফর্মে যেহেতু আমার কাছে স্পেশালি ভীষণ প্রিয়, সে যে প্ল্যাটফর্মেই কাজ করি না কেন আমার কাছে সেগুলো খুব প্রিয়, তাই আলাদাভাবে কিছু ফিল করিনি।
একদমই তাই।
ওর সাথে নাচের একটা আলাদা কমফোর্ট জোন, ও ব্রিলিয়ান্ট ডান্সার, তো সেই কারণে ওর সাথে যেখানেই নাচি সেখানেই আমি খুব এক্সাইটেড থাকি, ক্যামেরার সামনেও তাই, তো অডিয়েন্সের চোখের সামনে।
আচ্ছা, রথযাত্রা কখনো পুরীতে যাওয়া হয়েছে? না।
না, রথের রথের সময় পুরীতে যাওয়া হয়নি,
বীভৎস ভিড় হয়।
বিয়ে
আমার যাওয়া হয়েছে, হ্যাঁ আমার যাওয়া হয়েছিল একবার রথের ঠিক আগে আগে, যখন ওই প্রভুর জ্বর আসে ওই
এমনি পুরী গেছি, আমরা পুরী গেছি।
হ্যাঁ,
টাইমটা, ওরে বাবা কি ট্রিমেন্ডাস গরম, মানে সত্যি আমি অলৌকিক ব্যাপার একটা। ঠিক তার আগের দিন ভালো ওয়েদার, তারপরের দিন যখন শুনছি প্রভুর জ্বর এসেছে আজকের দিনে পুরো গরম, এবং ওখানকার লোকেরা বলছে যে যেহেতু প্রভুর জ্বর এসেছে সমুদ্রের স্রোতটাও নাকি অল্প হয়ে যাবে কাল কালকে থেকে, শুনলাম।
পুরো গরম হয়ে যাচ্ছে।
আমি ভাবছি এরকম কখনো হয়? দেখছি সত্যি সেই যে গর্জন, সেই যে ঢেউ, সেটা মানে অনেকটা হালকা হয়ে গেছে।
ঠাকুরের মহিমা,
অদ্ভুত মহিমা, অদ্ভুত মহিমা।
এমনি কি আর ভারতবর্ষের চারটে ধামের মধ্যে অন্যতম জাগ্রত, মানে পুরীর সত্যি জগন্নাথ দেবের একটা মানে অন্য রহস্য আছে।
একদমই তাই।
এটা এটার কোনো মানে তার কৃপা, তার যে মহিমা, সেটা সত্যি তার কোনো তুলনা নেই।
রথে এরকম ভাবেই আরো এগিয়ে চলো, অনেক রথ তোমরা একসঙ্গে কাটাও, একদমই তাই।
আরো অনেক রথ আমরা একসাথে কাটাই। হ্যাঁ,
আর কি বলবে দর্শকদের বলো আগে?
দর্শকদের একটা কথাই বলবো, আপনারা যথেষ্ট ভালোবাসা দিয়েছেন আমাদের, এখনো দিচ্ছেন, এভাবেই ভালোবাসুন, এভাবেই সঙ্গে থাকুন। আর আজকে রথ মানে হয়তো এটা পরে টেলিকাস্ট হবে, মানে আপনারা পরে দেখতে পারবেন, তবুও আমাদের যেহেতু আজকে আমরা রথ উদযাপন করছি আমাদের শুটিং ফ্লোরে, তাই রথ আপনাদের খুব ভালো কাটুক, খুব আনন্দ থাকুন আপনারা।
শুভ রথ, শুভ রথ।
শুভ রথযাত্রা।
জয় জগন্নাথ। এই তুই আমার হিরো ফ্লোরটা মাসির বাড়ি, হিরো ফ্লোরে নিয়ে ফেলো, মাসির বাড়ি রেখে আসলো। শনিবারে যদি বন্ধ মাসির বাড়ি এত কাছে না, মাসির বাড়ি
পাপড় খাবো না আমরা? পাপড় জিলিপি খাইয়েছে, তুমি যদি এখানে করতে থাকো তাহলে কি করে হবে? এই সৌমিদি, সৌমিদি থাকো এই বাড়িতে, উল্টোরাতে নিয়ে যাবো। এই যে জামাই, এটা যত্ন নিও।
এটা ভালো বলেছো।
হ্যাঁ, রুবেল তো এখানে নাচতে নাচতে এসেছে পুরোটা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।